আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি, বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাড়ি কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই
দুই বাবা নাই, মা আছে।
মা।
আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
যা বলতেছেন তা আসলে পালন করতে পারবেন?
ইনশাল্লাহ।
যদি আপনার বিয়ে হয় এই ভিডিওর মাধ্যমে, যে লোকটা দেখবে এই ভিডিওতে সে রাইখে দিবে, যখন আপনি বলবেন যে আমি এগুলো বলি নাই, তখন দুধটা মাধ্যম দেওয়া শুরু করবো।
না, আমার কথা যা কাজও তাই।
প্রুফ। দর্শক, ভিডিওর মাধ্যমে বিয়ে করলে একটা সুবিধা আছে। এই মেয়েরা যে সমস্ত কথাগুলো বলে, এটা বিয়ের পূর্বে চুক্তিনামা,
পরবর্তীতে দেখাতে পারবো যে তোমার কথার কাজে কিন্তু মিলল না।
চুক্তিনামা হয়ে থাকে আর কি, প্রুফ।
হুম।
কাজে এই মেয়ের এইভাবে সোজা হয়ে চলতে হবে যা বলছে, আর বাইরে গেলে খবর খারাপ আছে।
না, আমি ছোটোর থেকে সবার ভালোবাসা নিয়েই বড় হয়েছি। সবাই জানে যে আমি কথা যা বলি কাজও তাই করি। কখনো কারোর সাথে ঝগড়া কাইজা করিনি। আজকে বয়স আমার
আচ্ছা, আপনি কি গান গাইতে পারেন?
না,
কুর্তি বা নাই? আহা, দু এক লাইন গান জানলে তো আমরা শুনতে পারতাম। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে, স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, ঠিকানা জানিয়ে আমাকে ভয়েস করে জানাবেন আপনার ইচ্ছা কি। আমি পরবর্তী ভয়েসে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে পাবেন না, আমরা অত্যন্ত ব্যস্ত থাকি। আপনার সবচেয়ে আদর্শবান ব্যক্তিটি কে? আপনার বাবা ছিল না আপনাকেও?
বিয়ের আগে,
বিয়ের আগে বা পরে আপনার মানুষের জীবনে আদর্শ থাকে না, আমার এই মানুষটার ভালো লাগে, চাল চলন।
বিয়ে হয়ে গেলে স্বামী আদর্শ সমান হবে, আর বিয়ের আগে হতে গেলে আমার মা, বাবা না।
মা। আসলে প্রত্যেকটা মানুষই ডিফারেন্ট ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষের চরিত্র ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষ কথাবার্তা ডিফারেন্ট, চালচলন ডিফারেন্ট। দর্শক, আমরা একই প্রশ্ন যদি হাজার মানুষকে করি, উত্তর হাজার প্রকার আসবে, কিন্তু প্রশ্ন একটাই থাকে। মেয়েরা সবচেয়ে বেশি কাকে বিশ্বাস করে বা নির্ভর করে? কার উপরে?
স্বামীকে।
স্বামীকে। টাকাওয়ালা মানুষকে কেন মেয়েরা বেশি পছন্দ করে?
টাকা আছে, ভালোভাবে চলতে পারবে, দশজন মানুষের কাছে দাঁড়াতে পারবে, টাকা আছে যার মূল্য আছে তার। কিন্তু আমি মনে করি আমার হাজবেন্ডের টাকা না থাকলেও আমার হাজবেন্ডের মূল্য আছে, সে আমার হাতটা সারা জীবন ধরে রাখবে। কিন্তু টাকা আছে যার, আজকে বরের বউরে ভাল লাগলো না, আমার টাকা আছে, অন্য জায়গায় টাকা উড়ে দিয়ে আসি।
আচ্ছা বলেন তো, স্বামীরা কেন বউদের গায়ে হাত তোলে বা মারধর করে, এর কারণ কি?
যারা ভালো স্বামী না তারাই মারধর করে, আর যারা পবিত্র স্বামী বউকে ভালোবাসে তারা বউ হাজারটা অন্যায় করলেও বোঝাবে, কখনো গায়ে হাত তুলবে না।
মাইর দিব না, না মানে টেকনিকে মাইন্না খাওয়ার বুদ্ধি আর কি, মানে এই কারণে কইলেন যে যাতে না মারে, এইটাই বুঝাইলেন নাকি?
না। না, যারা বুঝে তারা কখনো বউকে আঘাত করবে না, আর যারা বুঝবে না যে মারলে কি হবে পরের মেয়ে।
ঝগড়া করে।
প্রেমে মানুষ কেন পড়ে এটা বলতে হবে।
প্রেমে মানুষ কেন পড়ে?
হুম।
পড়ে মেয়েটার চালচলন দেখে, ভালোবাসা দেখে।
আপনার প্রেমে কেউ পড়ে নাই?
না, ওই যে বললাম আমি প্রেম করছিলাম।
আপনি পড়েছেন, কিন্তু আপনার প্রেমে পড়ছে কিনা?
হ্যাঁ, ও আমার প্রেমে পড়ছিল।
এরপরে আর কেউ আসে নাই?
না, বলছে, হ্যাঁ বলছে, কিন্তু আমি কখনো কাউকে প্রস্তাব দিইনি।
কেউ হাই হ্যালো হাই হ্যালো জিন্দাবাদ দেয় নাই?
মন একজনকে দিয়েছিলাম, ভালোবাসছিলাম।
এখন আবার দ্বিতীয় যা বিয়ে বিয়ে করবেন,
ও বিয়ে করছে, এখন ওখান থেকে মনটা কেটে দিয়ে এখন যে আমাকে বিয়ে করবে, অতীত জেনে যে আমাকে বিয়ে করবে আমি তাকে বিয়ে করব।
বিয়ে ছাড়া থাইকা যান তার ভালোবাসা নিয়ে, দেখি আপনি কেমন অমর ভালোবাসা রাখতে পারেন।
একটা মেয়ে বিয়ে ছাড়া থাকলে মানুষে খারাপ বলবে যে জোয়ান মানুষ বিয়ে ছাড়া থাকে, না জানি তলে কত কি না আছে। মেয়ে মানুষ তো বিয়ে করতে হবে।
ডাল মে কুছ কালা হয়। যাক, আমরা গল্পটা শেষ করবো। শেষ একটা লাইনে আপনার।